আসসালামু আলাইকুম, Medical Special Private Program থেকে তোমাদের সবাইকে স্বাগত। এখন আমাদের পড়ার টপিক হচ্ছে ভাসকুলার bundle. Very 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 important একটা টপিক, যেখানেই পরীক্ষা দিবা না কেন ভাসকুলার বান্ডেলের প্রকারভেদ থেকে একটা কোয়েশ্চেন থাকে, খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। আজকে এটা নিয়ে একটু পড়ব। দেখো এখান থেকে কিন্তু কোয়েশ্চেন আসছে যে লেপ্টোসেন্ট্রিক ভাসকুলার বান্ডেল পাওয়া যায় কোথায়, তাই না? তাহলে আমরা জানি ড্রাসিয়ানা আর হচ্ছে ইউকা এক্সাম্পল। তাহলে আমরা যদি বাকি সব কিছু জানি আমাদের জন্য পড়াটা একটু ইজি হবে, তাই না? এখন দেখো এই যে ভাসকুলার বান্ডেল মানে কি? জাইলেম আর ফ্লেম, তাই না? পরিবহন টিস্যুতন্ত্র আমরা বলতে বুঝি জাইলেম আর ফ্লেম। প্রথমে এটা সম্পর্কে একটু জানতে হবে জাইলেম আর ফ্লেম কি জিনিস, তাহলে তোমাদের পড়া মনে থাকবে ভালো। দেখো জাইলেম হচ্ছে প্রধানত মৃত টিস্যু আর ফ্লেম হচ্ছে প্রধানত জীবিত টিস্যু। তার মানে প্রধানত বলতে তার মানে কি কেউ মৃত আছে, তাই না? জাইলেম চার ধরনের কি কি আছে? Vessel, tracheid, xylem fibre, xylem parenchyma. ঠিক সেম ভাবে কি কি আছে ফ্লেমে? সিমনল, সঙ্গী কোষ, ফ্লেম ফাইবার, ফ্লেম প্যারেনকাইমা, তাই না? তাহলে এদের আছে সিমনল সঙ্গী কোষ, এর আছে vessel, tracheid, xylem fibre, xylem parenchyma, phloem fibre, phloem parenchyma. তাহলে এই যে বললাম প্রধানত মৃত টিস্যু, তার মানে কি একটা জীবিত আছে, সেই একমাত্র জীবিত উপাদান কে? উড প্যারেনকাইমা। কে? Wood parenchyma. আর ফ্লেম প্রধানত জীবিত, তার মানে একমাত্র মৃত উপাদান কে? Phloem fibre, phloem fibre. আচ্ছা এখন দেখো জাইলেমের কাজ কি? জাইলেম টিস্যুর কাজ হলো খাদ্য প্রস্তুত করার জন্য মাটি থেকে পানি শোষণ করে নিয়ে পাতায় পৌঁছানো। তার মানে মাটি থেকে নিয়ে পাতায় পৌঁছানো, অর্থাৎ ঊর্ধ্বমুখী সংবহন। এবং খাদ্য প্রস্তুত করতে হবে, এই জন্য সে কেন্দ্র দিয়ে যাবে, যাতে অল্প রাস্তা যাইতে হয়। ফ্লেমের কাজ কি? পাতায় প্রস্তুতকৃত খাদ্য সারা দেহে পৌঁছায় দিবে, এই জন্য সেটা নিম্নমুখী এবং উভমুখী সংবহন ঘটে। এবং তাহলে এটা কি চারিদিকে ছড়ায় যেতে হবে না, এই জন্য এটা পরিধির দিকে থাকবে। দেখো খাদ্য পরিবহন, খাদ্য সঞ্চয় করাই হচ্ছে ফ্লেমের কাজ। জাইলেমের কাজ কি? পানি ও খাদ্যরস পরিবহন, দেহকে দৃঢ়তা প্রদান করা হচ্ছে এদের কাজ। এখন আসো ভাসকুলার বান্ডেলের প্রকারভেদ। ভাসকুলার বান্ডেলের প্রকারভেদ সংযুক্ত, অরীয়, আর একটা হচ্ছে কেন্দ্রিক। তো আমরা একটু নিচের থেকে শুরু করি, দেখবা যে ছবি দেখে পড়লে একটু মানে ভিজুয়ালাইজ হয়, আর কোনো কিছু না। তো সংযুক্ত মানে কি আমরা বুঝছি জাইলেম ফ্লেম একসাথে আছে। অরীয় মানে কি বিচ্ছিন্ন, বিক্ষিপ্তভাবে চারিদিকে থাকবে, মানে বিক্ষিপ্তভাবে যেটা বলতে বুঝাইছি যে জাইলেম ফ্লেম থাকবে, তাই না, একদম পরিধি বরাবর চারদিকে থাকবে। কেন্দ্রিক মানে কি যে কোনো একটা কেন্দ্রে থাকবে, বাকিটা চারপাশে থাকবে। তো দেখো সংযুক্ত, দেখো এই যে ক্যাম্বিয়াম যদি থাকে, ক্যাম্বিয়াম থাকলে তাকে মুক্ত, ক্যাম্বিয়াম থাকলে সেটা মুক্ত। কেন? কারণ ক্যাম্বিয়ামের কাজই হচ্ছে পরিবহন টিস্যু তৈরি করা। তাহলে যেখানে পরিবহন টিস্যু তৈরি হচ্ছে তাহলে সেটা মুক্ত, যেটা তৈরি করতে পারবে না সেটা হচ্ছে বদ্ধ। তো সংযুক্ত দুই ধরনের, একটা সমপার্শ্বীয়, একটা সমদ্বিপার্শ্বীয়। তা এই সমপার্শ্বীয় সংযুক্ত একটা মুক্ত হয়, একটা বদ্ধ হয়। ক্যাম্বিয়াম যদি থাকে তাহলে সেটা মুক্ত, যদি ক্যাম্বিয়াম না থাকে তাহলে সেটা বদ্ধ। সমদ্বিপার্শ্বীয় হয় জাইলেম দুই পাশে থাকবে, মাঝখানে ফ্লোয়েম থাকবে, অথবা দুই পাশে ফ্লোয়েম থাকবে, মাঝখানে জাইলেম থাকবে। অরীয় জাইলেম ফ্লোয়েম চারদিকে থাকবে। কেন্দ্রিক কেমন? জাইলেম কেন্দ্রে থাকবে, চারপাশে ফ্লোয়েম থাকবে, ফ্লোয়েম কেন্দ্রে থাকবে, চারপাশে জাইলেম থাকবে। যদি ফ্লোয়েম কেন্দ্রে থাকে লেপ্টোসেন্ট্রিক, যদি জাইলেম কেন্দ্র থাকে তাহলে সেটা হলো হ্যান্ড্রোসেন্ট্রিক। জাস্ট ছবিটা দিলাম ভিজুয়ালাইজ করার জন্য। আচ্ছা, এখন আসলে মেইন পড়া হচ্ছে আমাদের এটা ভাসকুলার বান্ডেলের প্রকারভেদ, খুবই খুবই ইম্পর্টেন্ট টপিক। প্রথম কথা হচ্ছে সংযুক্ত। তাহলে কি বলছিলাম? সমপার্শ্বীয়, সমদ্বিপার্শ্বীয়। সমদ্বিপার্শ্বীয় অলওয়েজ মুক্ত হবে কেন? কারণ সেখানে ক্যাম্বিয়াম থাকবে। আমরা এটা কিভাবে মনে রাখবো? খুব ইজি একটা জিনিস দিয়ে মনে রাখবো। মুক্ত নদী, মুক্ত নদী বদ্ধ একা, মুক্ত নদী বদ্ধ একা। প্রথম কথা, ভাসকুলার বান্ডেল কাণ্ডে থাকবে সংযুক্ত, কাণ্ডে থাকবে সংযুক্ত, তাহলে মুক্ত নদী বদ্ধ একা। তাহলে সমপার্শ্বীয় যেটা মুক্ত, তার এক্সাম্পল কি? নগ্নবীজি, মুক্ত নদী, নগ্নবীজি দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ড, নগ্নবীজি দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ড। কোনটা ব্যতীত? কিউকারবিটাসি গোত্র ব্যতীত, কিউকারবিটাসি গোত্র ব্যতীত। আচ্ছা, তাহলে এই যে এক্সাম্পলটা বাদ গেল ব্যতীত, সেই ব্যতীতটা চলে গেছে সমদ্বিপার্শ্বীয় মধ্যে। সর্বদা মুক্ত, এই যে কিউকারবিটাসি গোত্রভুক্ত, যেমন কুমড়া, লাউ, শসা, কুমড়া, লাউ, শসা। আর বদ্ধ একা, একা মানে হলো এক বীজপত্রী উদ্ভিদের কাণ্ড, এক বীজপত্রী উদ্ভিদের কাণ্ড। এখন আসো মূল। পুষ্পক উদ্ভিদের মূল মানে হচ্ছে অরীয়, পুষ্পক উদ্ভিদের মূল মানে হচ্ছে অরীয়। দেখো আমরা যদি এখানে একটু পার্থক্য করে পড়ি, দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডটা কেমন? মুক্ত সমপার্শ্বীয়। এক বীজপত্রী উদ্ভিদের কাণ্ডটা কেমন? বদ্ধ সমপার্শ্বীয়। লাউ, কুমড়া, শসা সমদ্বিপার্শ্বীয়। আচ্ছা, মূল মানে হচ্ছে অরীয়, মূল মানে হচ্ছে অরীয়। আমরা এক বীজপত্রী আর দ্বিবীজপত্রী পার্থক্য করব কি করে? এক বীজপত্রী উদ্ভিদের মূলে এই জাইলেম এবং ফ্লোয়েম গুচ্ছের সংখ্যা থাকবে 6-এর অধিক, 6-এর অধিক। আর দ্বিবীজপত্রী উদ্ভিদে এই জাইলেম এবং ফ্লোয়েম গুচ্ছের সংখ্যা থাকবে 2 থেকে 4টি। এইভাবে আমরা দুটোকে পার্থক্য করব। এখন হচ্ছে কেন্দ্রিক। যদি হাইড্রোসেন্ট্রিক অর্থাৎ জাইলেম কেন্দ্রিক হয় তাহলে এক্সাম্পল কি কি? সেলাজিনেলা, লাইকোপোডিয়াম, টেরিস, সিলোটাম। ঠিক আছে, আমরা যতগুলো এক্সাম্পল মনে রাখতে পারবো তত ভালো। সেলাজিনেলা, লাইকোপোডিয়াম, টেরিস এগুলো বেশি আসে। লেপ্টোসেন্ট্রিক কি কি আছে? ড্রাসিয়ানা, ইয়োক্কা, ফ্লোয়েম কেন্দ্রিক। ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো এখান থেকে কিন্তু প্রচুর কোয়েশ্চেন আসছে। নিচের কোনটিতে হ্যাড্রোসেন্ট্রিক ভাসকুলার বান্ডেল দেখা যায়? তাহলে হ্যাড্রোসেন্ট্রিক, তাই না? কি কাকে কাকে? সেলাজিনেলা, লাইকোপোডিয়াম, টেরিস, এই তিনটাতে। মুক্ত সমপার্শ্বীয়, মুক্ত নদী, নগ্নবীজি এবং দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে মুক্ত দেখা যাবে। একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে কোনটা দেখা যাবে? বদ্ধ সমপার্শ্বীয়। দ্বিবীজপত্রী উদ্ভিদের মূলে কোনটা দেখা যাবে? দুটো মূল মানে হচ্ছে অরীয়।
সমদ্বিপার্শ্বীয়, দেখো মুক্ত নদী, নগ্নবীজি দ্বিবীজপত্রী, কোনটা ব্যতীত? কিউকারবিটেসি গোত্র ব্যতীত। তার মধ্যে কে কে ছিল? কুমড়া, লাউ, শশা। হ্যাঁ, তাহলে এই যে কুমড়া কাণ্ড, কুমড়া কাণ্ড দেখা যাবে সমদ্বিপার্শ্বীয়। জাইলেম এবং ফ্লোয়েমের মাঝখানে যদি ক্যাম্বিয়াম থাকে, ক্যাম্বিয়াম মানে সেটা হলো মুক্ত, ঠিক আছে? তাহলে অরীয় তো হবেই না, মুক্ত সমপার্শ্বীয় হবে। এখন কথা হইতেছে যে সমদ্বিপার্শ্বীয়তেও তো ক্যাম্বিয়াম থাকে, সমদ্বিপার্শ্বীয় মানে সেটা অলওয়েজ মুক্ত। হ্যাঁ, সেটা আমরা যাব না, আমরা জাইলেম এবং ফ্লোয়েমের মাঝে ক্যাম্বিয়াম থাকে কোন ভাসকুলার বান্ডেল, যদি আলাদা করে বলতে হয় তাহলে উত্তর হলো মুক্ত সমপার্শ্বীয়। সমদ্বিপার্শ্বীয়তেও কিন্তু ক্যাম্বিয়াম টিস্যু থাকে। তাহলে ভাসকুলার বান্ডেলের এক্সাম্পলগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট।